তো আদিত্য কালকে যে পিগি বক্সটা কিনেছিল সবে মা তাহলে হ্যাঁ, যাই হোক, তো যাই হোক, সেখানে এখন টিউশন থেকে বাড়িতে আসলো, এসে এই যে টাকা জমানোর জন্য ইয়ে করেছে।
এটা পিগি বক্স না, টাকা জমানোর।
আজকে কত টাকা রাখবি রে? কত লেখা আছে দেখো ওখানে।
200।
200 টাকা রাখতে হবে। ঢোকাও, ঠিকভাবে ঢোকাও, গোল করে ঢুকিয়ে দাও না হলে।
ঢুকেছে।
কোথায় 200 লেখা আছে সেখানে টিক দাও এবার। 200 কোথায় লেখা আছে দেখো।
200। এখানে তো কয়েকটা 200 দিয়েছিল।
গুড। তাহলে এখানে কত টাকা জমলো রে?
200।
বাবা,
কালকে একটা 200।
দেখি সরো সরো সরো, কতগুলো টাকা জমে গেছে তোমার।
ও মা, 50 টাকা দাও, এটা বাদ হয়ে গেল তাহলে।
থাক, বাদ হয়েছে তো কী হয়েছে, এখন আমার কাছে 50 টাকা নেই রে।
হ্যাঁ আমা, আগে দুটো কাঠি নিয়ে আসবো।
পরে কেন কাঠি দিয়ে কী হবে?
কেন, এই পেছনের ডোরটা খোলার জন্য।
না থাক, ঠিক আছে, চলো ওটা রেখে দাও, পরে আবার খেয়ে দিয়ে স্কুলে যেতে হবে।
না, নিয়ে আসি।